নমস্কার বন্ধুরা, বাঙালি হেসেলে সকলকে স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি করে দেখাবো। এটা বিকালের নাস্তাতে বা গরম চায়ের সঙ্গে ঝাল ঝাল কিছু খেতে চাইলে এটা বানিয়ে দিতে পারো। এটা যেমন ঝামেলা কম, তেমনি খরচও কম। একবার বানিয়ে দিলে খেয়ে দেখলে বুঝতে পারবে এটা কত ভালো। দেখো ভেতরটা কেমন সুন্দর হয়েছে। তাহলে চলো এটা কিভাবে বানাচ্ছি আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই রেসিপিটি করার জন্য নিয়ে নিয়েছি এক টুকরো কুমড়ো, একটা কাঁচা আলু। এইগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে আর গ্রেট করে নেব। তোমরা দেখতে থাকো। যখন কোনো কিছু খেতে ভালো লাগবে না গরমের মধ্যে, তখন এইভাবে এগুলো বানিয়ে নিয়ে ডালের সঙ্গে কিংবা জল ঢালা ভাতের সঙ্গে একবার খেয়ে দেখবেন ভালো লাগবে। এটাকে আমি গ্রেট করে নেব ভালো করে। দেখো, দেখতে থাকো আমি কি করি। এই যে কুমড়োটা এইভাবে গ্রেট করে নিয়েছি। এবারে নেব আলাদা করে আলুটা গ্রেট করে, কারণ আলুটাকে একবার ধুতে হবে, ওর মধ্য থেকে একটা কালো জল বেরোয়, ওটাকে ধুয়ে ফেলে দিতে হবে। তাহলে দেখতে থাকো। এবার কাঁচা আলুটিকে গ্রেট করে নিচ্ছি, নিয়ে এটিকে ভালো করে ধুয়ে নেব, এর কষ জলটা বের করে নেব। গ্রেট করা হয়ে গেছে, এবার এটাকে ধুয়ে নেব। আলুগুলোকে জল থেকে ভালো করে ছেঁকে কুমড়োর মধ্যে দিয়ে দেব। তারপরে দেব বেসন, একটু আতপ চালের গুঁড়ো, হলুদ, পেঁয়াজ লঙ্কা কুচি, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং একটু লঙ্কা গুঁড়ো। আর দেব স্বাদ মতো লবণ। অল্প এক চামচ সর্ষের তেল। এবার এটাকে হালকা হাতে মাখিয়ে নেব, কোনো জল ছাড়াই এটাকে মাখাতে হবে। হয়ে গেছে আমার মাখানো। এইবার আছে গরম কড়াই বসিয়ে শুধু এগুলোকে ভেজে নেওয়ার অপেক্ষা। চলো তাহলে ভেজে নিই। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এটা গরম হয়ে গেলে সাদা তেল দিয়ে দেবো। ওর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে একে একে এগুলো দিয়ে দেব। হালকা আঁচে ভেজে এপিট ওপিট ভালো করে ভেজে তারপরে তুলে নিতে হবে। এক পিঠ লাল হয়ে গেছে, এবার এগুলোকে আস্তে আস্তে উল্টে দেব। সবগুলো উল্টানো হয়ে গেছে, এবার ভালো করে ভেজে নেব। এগুলো তোমরা বিকালে নাস্তা মুড়ির সঙ্গে কিংবা ডালের সঙ্গে খেতে পারো।
দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে। এইবার এগুলোকে তুলে নেব।